Good morning. ঘড়িতে এখন বাজে তোমার সাড়ে পাঁচটা। সত্যি সত্যি বলবো যেন মনে হয় যুদ্ধ করছি। এই ভোরে সাড়ে পাঁচটায় ঘুম থেকে ওঠা not so easy, কিন্তু তাও কি উঠতে হয়, রান্না সারতে হয়, চান থাকে, টুকটাক কাজ থাকে, সেগুলো সেরে তো বেরোতে হয়। ভালো লাগছে। আর আমার প্রত্যেক দিন ঘুম থেকে উঠে একটা প্রধান কাজ, জানলা খুলে দেখা কুয়াশা পড়েছে না পড়েনি। Good morning, good morning, good morning. বাইরে এখন আমাদের যে ইয়ের লাইট জ্বলে, মানে বাইরের লাইট জ্বলে, সেটা পর্যন্ত বন্ধ হয়নি, ওই দাদুর ঘরে দেখা যাচ্ছে।
জীবনের এই অধ্যায়টাই আমার বেশ ভালো লাগছে। এমনি থেকে তো এত সকালে ওঠা হয় না, ঘুম থেকে উঠতে উঠতে ছটা ছটা দশ, তখন কিন্তু এই কুয়াশা থাকে না। তার উপরে এই সকালে চান করতে আমার যে ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো মনে হচ্ছে যেন যুদ্ধ জয় করছি। জীবনে কথাতেই শুনেছি যত তাড়াতাড়ি উঠবে দিন তত ভালো যাবে। সত্যি কথাটা খুব সত্য। যত সকাল সকাল উঠি এত সুন্দর একটা মনোরম পরিবেশ দেখি মন আরামসে আমার ভালো হয়ে যায়। তোমরা কে এখন এই শীতের সকালে কটায় উঠছে কমেন্ট করে জানিও। একটা কিন্তু ট্রেন যাচ্ছে, কিন্তু কোথা দিয়ে যাচ্ছে বা কতটা দূরে যাচ্ছে সেটাই শুধু দেখা যাচ্ছে না। কালকে যেহেতু বাড়ি থেকে এসেছি ওই জন্য কোনো রান্নাবান্না করা হয়নি, মানে কালকের ছিল না, তাই আজকে সকাল সকাল উঠে আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হলো। এদিকে হচ্ছে পাবদা মাছের ঝোল, এদিকে হচ্ছে ডাল সিদ্ধ, আর এদিকে মাছ তরকারি হবে রয়েছে। না করতে হবে, এটা মাথায় যথেষ্ট চাপ করছিল, তাই আর রেডি হওয়ার টাইম পাইনি, ডাইরেক্ট সোজা চলে এসেছি রান্নাঘরে। এবারে যাব শ্লোককে তুলতে আর রেডি হতে। এই শীতের সকালে আমাদের উঠতে ইচ্ছা করে না, ঘুম থেকে ওঠার পরও পাঁচ দশ মিনিট পনেরো মিনিট চুপ করে বিছানায় কম্বল জড়িয়ে শুয়ে থাকি। সেখানে এইটুকু বাচ্চাকে ঘুম থেকে তুলে রেডি করে স্কুলে পাঠানো কী যে কষ্ট। কষ্টর থেকে বড় কথা কি বলো তো, শ্লোকের জন্য খুব কষ্ট হয়। এই সকালে উঠতে চায় না, ঘুম ভাঙে না, তারপরেও কি এইটুকু বয়সে আমরা স্কুলে পাঠিয়ে দিচ্ছি। কিন্তু কি করবো বলো, স্কুলে পাঠানো ছাড়া কোনো উপায় নেই। বর্তমান যুগের সঙ্গে তো তাল মিলিয়ে চলতেই হবে, যদি যুগের সাথে তাল না মেলাতে পারি আমরাই ছিটকে বেরিয়ে আসতে হবে।
সবাইকে একটু বলে দাও গুড মর্নিং, বলো গুড মর্নিং,
Good morning.
Tata. চলো ঘড়িতে বাজে সাড়ে সাতটা, রেডি হতে হবে।
Dada.
শ্লোক
হুম
হেঁটে হেঁটে যাবে কেন?
হুম
হেঁটে গেলে ওর কষ্ট হয়, আর আমি কোলে নিয়ে আমার কষ্ট হয় না। তুমি স্কুলে যাচ্ছ? আজকে হলো স্কুল ছুটি, আবার নাও দুদিন ছুটি।
যাও, শ্লোককে ঢুকিয়ে দিলাম, যুদ্ধ শেষ। এবার একটু বসে রেস্ট নেবো। সকাল থেকে খুব ছোটাছুটি, আর আজকে তো একটু দেরি হয়ে গেছে, আমার পাঁচটা দশে উঠি, সাড়ে পাঁচটায় উঠেছি। টিফিন খেয়েছো? জল খেয়েছো? একটু পড়াশোনা করেছো? চলো এবার বাড়ি যাবো, কালকে পড়ে যাবি, মুখ থুবড়ে পড়ে যাবি। কোথায় এলি? এদিকে এলি কেন? দিদা কোথায়? দিদা ঘরে। চল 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 চল। তুমি কি করছো? চান হয়ে গেছে? আরে শ্যাম্পু করেছো? ঠিক আছে চলো ক্রিম মেখে নাও, নিয়ে এবার ঘুমো করবে। চলো আস্তে, অল্প করে অল্প করে। হয়নি, আমি বের করে দিই, দাও। বড় হয়ে গেছে, একা একা ক্রিম মাখে। মাখো, good boy good boy good boy. হাতে না, ওটা মুখে মাখ। আজকে আমার এখনো এখন ঘড়িতে হচ্ছে বারোটা কুড়ি। শ্লোককে নিয়ে চলে এসেছি, খাইয়ে চান করে ওকে রেডি করে দিয়েছি। আমি আর ড্রেস ছাড়িনি, কারণ আমি আজকে কাচাকুচি করবো, আজকে আমি শ্যাম্পু করবো। তো আগে বিছনা গুছিয়ে নিই, সকাল থেকে বিছনা গুছিয়ে আমার টাইম পাইনি, বিছনাটা গুছিয়ে নিই, তারপর শ্লোক এটা জায়গায় ঢুকিয়ে রাখবে, ঢুকিয়ে রাখবে। হ্যাঁ ঢুকিয়ে রাখো, ড্রয়ারে ঢুকিয়ে রাখো। হ্যাঁ করো, এদিকে এসো। হ্যাঁ করো। কি খাচ্ছ? দাঁড়াও, কি খাচ্ছ? অরেঞ্জ। কেমন খেতে? খুব ভালো। এবার ঘুমিয়ে পড়বে তো? গুড বয়। আর সোনা বাবা, গুড বয়। আচ্ছা সোনা বাবা নয়, বুঝলো? আচ্ছা তুমি, আচ্ছা আচ্ছা চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, খেয়ে নে। এই লাস্ট কাল, আর নেই, আর নেই, লাস্ট কাল। এই তো যাও, চলে যাও। বিছানা ওটা আমি লেপে এনে দিচ্ছি, তোমার সব কমপ্লিট শ্লোক। চলো যেখানেই না, ওইটা তোমার বাড়ি, তুমি ধারে সব পড়ে যাবে, বাচ্চা মানুষ পড়ে যাবে, ওদিকে যাও। না ঘুম করো, ঘুম করো। লেপ কই লেপ? যেখানে ইচ্ছা শো বাবা, কান্দিস নি, আমি আর পারছি না। তুই যেখানে ইচ্ছা শুয়ে পড়, তুই যেখানে ইচ্ছা শুয়ে পড়। আজকের এখনই ঘড়িতে বাজে একটা সাতচল্লিশ। আমি সবে আরও একবার চান করলাম, মানে আমি শ্যাম্পু করলাম। সকালে তো মানে চানটা তো যা হোক করে করতে হয়, করি, এমনি ঠান্ডা লাগে, তারপর শ্যাম্পু তো অত সকালে করা যায় না এই শীতের সময়। যাই হোক, এখন শ্লোকের এখন টানা ছুটি, সোমবারও ছুটি, হয়তো মঙ্গলবার দিনটা আমি যাবো না, মঙ্গলবার গ্যাপ করে দেবো, বুধবার, কারণ মঙ্গলবার আমাদের বাড়ি বাউনির পুজো আছে, মানে পিঠে পার্বণটা যেটা লোকের বুধবার হয়, আমাদের বাড়ি একদিন আগে হয়, তা আমাদের বাড়ি সেটা মঙ্গলবার, আর বুধবারও স্কুল ছুটি শুনলাম। তো এখন টানা একটা লম্বা ছুটি নেবো ভাবছি, তাই আজকেই শ্যাম্পুটা করে নিলাম। যাই হোক, এখনও খাওয়া হয়নি, শ্লোক ঘুমিয়ে পড়েছে, এবার আমি খাবো, ফ্রেশ হবো। মানে এই শীতের সময় শ্যাম্পু করলে না যেন নিজেকে কি ফ্রেশ ঝরঝরে লাগে, উফ। যাই হোক চলো খেয়ে নিই, দেখা হবে একটু পরে। ওকে ছুটি বললে না আমার এনার্জিটা একটু বুস্ট হয়। আমি দেখে একটু আগে শ্যাম্পু ট্যাম্পু করেছি, কেন এত দেরি হয়েছে দেখো। ছাদ ভর্তি কেচেছি, মানে যেখানে যত শ্লোকের আমার যা যা এক সপ্তাহ ধরে পড়েছি সব কেচে দিয়েছি। এই চিন্তাটা থাকে না যে কাল আবার ফের বেরোতে হবে, রেডি হতে হবে, এই চিন্তাটা তো থাকে না, যার জন্য এনার্জি একটু বুস্ট হয়ে যায়। আহ কি শান্তি, এই চান করে রোদে এসে যেন সত্যিই শান্তি হলো। সকালে চান করি এত ঠান্ডা লাগে না, আজকের বেলায় চান করে আমার যতটা ঠান্ডা লাগছে, মানে এই জন্য বলে শীতকালে তাড়াতাড়ি চান করে নিতে হয়, সত্যি মারাত্মক ঠান্ডা লাগছে।
তুমি পিটু দেও।
হ্যাঁ বাবা ও ভিডিও করবে। আমাদের যে রুম হিটারটা কিনে কি সুবিধা হয়েছে জানো না, মানে মোটামুটি চালিয়ে দিলে ঘর তো পুরো, দাঁড়াও দাঁড়াও আমি আমি একটু কথা বলি, স্লো, ওরম করেন না, ওরম করেন না, ওরম করেন না,
আমার দাদা দাও, আমার দাদা দাও, দাও দাও
এত ঘর গরম হয় না, আর সোয়েটার টোয়েটার না পরলেও চলে যায়।
দাও,
এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, বিকেল সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটা উঠেছি, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা।
ওটা দাদা, ওটা দাদা, ওটা দাদা,
আমরা এখনও ঘুম থেকে উঠিনি, ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম, একটু রেস্ট নিলাম,
ওটা দাদা, তুমি ওটা দাদা।
এবার টিফিন করতে যাব। আজকের ঘড়িতে এখন বাজে সাতটা বাজতে পাঁচ। আজকে যেন আর লেফট ছেড়ে উঠতে ইচ্ছা করছে না, একটু বেশি খাটাখাটনি করলেই না, বয়স হয়েছে তো মনে হয় খুব কষ্ট হচ্ছে। যাই হোক চলো, আজকে সন্ধ্যের টিফিন নিয়ে বসেছি। আমি তিনজনের টিফিন করেছি, মানে আমার, শ্লোকের আর ওর বাবার। মানে করে পনেরো মিনিট বসে আছি, শ্লোকের বাবা বললো আমি এক্ষুনি ঢুকছি, সেই এক্ষুনিটা পনেরো মিনিট পেরিয়ে গেছে, ম্যাগি ঠান্ডা হয়ে জমে গেছে, সে লোকের এখনও পাত্তা পাইনি। চলো এই হচ্ছে আমাদের আজকের সন্ধ্যের ডিনার, এই সরি সন্ধ্যের টিফিন।
এটা ডিম, এটা ডিম, এটা মেটি,
তুমি খাবে?
এটা ডিম, এটা মেটি,
তুমি কোনটা খাবে?
এটা যেমন এটা
তুই ডিম খাবে না? এই তোর কি, তোর জীবনের সমস্যাটা কি বল, তুই ডিম কেন খাস না?
এটা তাই দুদু।
শুধু ম্যাগি খাও? তা খাও। হ্যাঁ তো মোটামুটি শোকের সাথে খেতে বলে শোক আমার খাইয়ে দেবে। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। শ্লোক কিন্তু বড় হয়ে গেছে, এখন একা একাই কাঁটা চামচে খেতে পারে, তাই তো শ্লোক? কেনাও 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 কেনাও, গুড বয়, আমার গুড বয়। কাঁদলে কিরম দেখতে লাগে দেখ একবার, এই দেখ, এই দেখ, এদিকে দেখ, কাঁদলে কিরম দেখতে লাগে দেখ। কে বকেছে, কে বকেছে, কে বকেছে বল? মা না বাবা? মামা।
বাবা।
ও বাবা, গুলিয়ে ফেলেছে। কে বকেছে? কেন বকেছে, কি করেছিস?
কি কি তোর, তুই তো নিশ্চয়ই কোনো দোষ করেছিস তাই বকেছে, তা দোষটা বল। শুধু চোখের জল ফেললে আর বাবা বকেছে বললে হবে?
চুলগুলো ফেলে আসো। এবার নিজের চুল টুল।
কে কি জন্য বকেছে বল, সেটা বল।
হুম।
কিছু একটা কারণে দুজনে মারামারি লেগেছে, ঝগড়া লেগেছে, যার জন্য একজন কেঁদে ভাসাচ্ছে। চোখ মোচ। সরি কে বলবে, তুই না বাবা? কে সরি বলবে, তুই না বাবা? কে বলবে বল, তুই না বাবা বল? কে সরি বলবে? কে কি জন্য লাগলো ঝগড়াটা আমি বুঝতে পারলাম না। আর কোনো কথা নেই। যখন বাড়িতে ঝগড়া হয় এ চুপ ও চুপ, এই কি জন্য ঝগড়া লেগেছে বল, কি করেছিস? বেশ মজা লাগে এরা দুজন ঝগড়া করে, আমার খুব মজা লাগে, মজা দেখতে। এও কিছু বলবে না, ও কিছু বলবে না, এ চুপ ও চুপ। চোখটা মোচ, চোখটা মোচ, লোকে ভাববে কত বকেছে তোকে। মোচ মোচ। আর সরি বলে দাও, বাবা বলে সরি, তুমি একটা দুষ্টু করেছো তো, একটা সরি বলে দাও, বলো বাবা সরি বলো। শ্লোক কিন্তু সরিটা বলতে চায় না কোনো দিন। বলো বলো সরি বলো, একটু জোরে বলো, বলো বাবা সরি।
দুই
চই জোরে বল,
দুই
বাবা ডাক বল, বাবা সরিটা কাকে বলছিস? বাবাকে ডাক, বলো বাবা ডাক, বাবাকে ডাক, জোরে ডাক, বলো বাবা, জোরে বল, বলো ও বাবা,
বাবা
জোরে ডাক, বাবা শুনতে পাচ্ছি, বাবা তো ফোন দেখছে, জোরে বল বাবা, জোরে বল, জোরে বল, জোরে বল, বলো ও বাবা সরি বলো, বলো, বলো বাবা সরি বলো,
আম
জোরে ডাকো, জোরে ডাকো, বলো সরি।
আম দুই।
এসো, আর কতক্ষণ মানি বললো, কি হলো, আসবে না?
হ্যাঁ, না।
ও তো বললো।